সবুজে ঘেরা শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার কাজিরহাটে গড়ে উঠেছে এক অনুপ্রেরণার গল্প। এই গ্রামেরই একজন পরিশ্রমী কৃষক বোরহান মিদ্যা, যিনি মাটির সঙ্গে যুদ্ধ করে গড়েছেন নিজের সাফল্যের গল্প। বোরহান মিদ্যা শরীয়তপুরের জাজিরার একজন সাধারণ কৃষক। প্রতিদিন ভোরের আলো ফুটতেই শুরু হয় তার পরিশ্রমের দিন। যত্ন, অভিজ্ঞতা আর ভালোবাসা দিয়েই তিনি গড়ে তুলেছেন এই সবুজ করলার ক্ষেত। এর পাশাপাশি তিনি চাষ করেছেন লাউ এবং ধুন্দুল। প্রতিটি লতায় ঝুলে আছে টাটকা করলা। এই ক্ষেত যেন পরিশ্রমের এক জীবন্ত প্রমাণ। নিয়মিত জৈব সার প্রয়োগ আর সময় মতো কীটনাশক স্প্রে ও সেচ দেওয়াই তার সাফল্যের মূল রহস্য। বোরহান মিদ্যার মতে, করলা চারা লাগানোর প্রায় পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ফল তোলা যায়। তবে করলা চাষে সফল হতে হলে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম অবশ্যই মানতে হয়। তিনি বলেন, গাছকে সুস্থ ও সবল রাখতে প্রতি তিন দিন পর পর নিয়মিত সেচ দিতে হয়। পাশাপাশি গাছে রোগ ও পোকার আক্রমণ ঠেকাতে ছত্রাকনাশক ও কীটনাশক সঠিকভাবে প্রয়োগ করা জরুরি।